অতিরিক্ত ভদ্রতা নিজের জন্য অতিরিক্ত ক্ষতিকর, তাই বোকা না হয়ে একটু ব্যাকা হয়ে চলুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার স্ক্রিনে একটা ওমর ভাইয়ের ভিডিও দেখতে পারতেছেন। তো ভিডিওটা এখন এডিট করবো। যারা যারা এডিট শিখতে চান আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভাই কিছু একটা শিখতে পারবেন, ঠিক আছে? ভিডিওর পিছন ব্লার সহ যা যা করা লাগে সব কিছু করবো, তো সবাই শেষ পর্যন্ত পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনারা সবসময় আমার নতুন যে ভিডিওগুলো আপলোড দিব সবগুলো যেন পেয়ে যান। তো আমি দেরি করবো না, আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা এই সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য চলে যাব প্লে স্টোরে, ঠিক আছে? তো আমরা এখানে সার্চ করব ক্যাপকাট নাম দিয়ে, তারপরে এই সফটওয়্যারটা চলে আসবে। এই যে দেখতেই পারতেছেন চলে আসছে। তো আমার এখানে আপডেট চেতেছে, তো আমি এখন আপডেট দিব না, ঠিক আছে? তো আমার অলরেডি ডাউনলোড দেওয়া আছে, তো আমি ব্রেকে চলে গেছি। ওই যে এখানে দেখতে পারতেছেন আমার ডাউনলোড দেওয়া আছে। তো আমরা প্রথমে কি করবেন, যে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে অনেকগুলো ভিডিও আছে, তার মধ্যে যে আমি যে ভিডিওটা এডিট করবো, তো এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওই যে এখানে নিউ অ্যাডজাস্ট দেখছেন অ্যাড দেওয়া আছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কি করবেন, তো এখানে দেখতে পারতেছেন ভিডিওটা শুরু হয়ে গেছে। তো আপনারা কি করবেন, প্রথমে শেষে যাবেন। শেষে যাওয়ার পরে যে এখানে ক্যাপকাটের একটা লোগো আছে, ঠিক আছে? তো আপনার লোগোটা প্রথমে কি করবেন, ডিলিট করে নেবেন, ঠিক আছে? তো আপনারা এখন কি করবেন, এই যে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে অনেকগুলো ইয়ে আছে, তো এগুলোর মধ্যে থেকে আপনি পিছন দিক দিয়ে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন যে ডুপ্লিকেট, তো এটার মধ্যে একটা করার পর দেখেন এখানে দুইটা সিস্টেম হয়ে গেছে, তো প্রথম এবং দ্বিতীয়। তারপরে কি করবেন, দ্বিতীয়টার মধ্যে হালকা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখবেন এখানে একটা ওভারলে নামক একটা সিস্টেম আছে। তো অনেক জায়গায় ওই যে এখানে ওভারলে, তো দেখতে পাচ্ছেন এখন নিচে চলে গেছে। তো আপনারা এখন কি করবেন, অলটা মানে ফুলটা অ্যাডজাস্ট করে নেবেন, প্রথম দিকে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? তো আপনারা এখন ক্লিক কি করবেন, তো দ্বিতীয়টা আছে না, এটা আপনাকে এখন ব্যাকগ্রাউন্ড কি করতে হবে, আপনার ওই রিমুভ করতে হবে। তো আপনারা পিছন দিক দিয়ে যাবেন, এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পিছন দিক দিয়ে যাবেন। তো যাওয়ার পরে এখানে দেখতে পাবেন রিমুভ বিজি, ঠিক আছে? তো আপনি এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অটো রিমুভ। তো এখানে দেওয়ার পরে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো আপনার দেখেন মানে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার দেখেন অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ হইতেছে। তো গাইস আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ শেষ, ঠিক আছে ভাই? তো আপনারা এখানে ওই যে চিহ্ন দিয়ে ক্লিক করে আপনারা সেভ করে নেবেন। তো আপনি এখন ক্লিক কি করবেন, তো আপনারা এখন আপনি ওই যে ভিডিও ইফেক্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন ইফেক্টে ক্লিক করবেন, তারপরে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন।
তো দেওয়ার পরে তো আপনারা এখানে সার্চ দিবেন ব্লার, ঠিক আছে? তো আমি দিতেছি ব্লার লিখে। তো আপনার ব্লার লেখা সার্চ দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে চলে আসছে যে ব্লার নামে একটা সিস্টেম চলে আসছে। তো আপনি এটার মধ্যে ক্লিক করবেন।
অতিরিক্ত ভদ্রতা নিজের জন্য অতিরিক্ত ক্ষতিকর।
তো গাইস দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে ভিডিওটা, প্রথমে কিরকম ছিল আর এখন ব্লার করার পরে কি সুন্দর হয়েছে। তো আপনারা এর মধ্যে ক্লিক করে অলটা অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট করার পরে কি করবেন দেখছেন গাইস, দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে। তো আমি একটু এই যে আপনারা অনেকেই ব্লার করতে পারেন না, ঠিক আছে ভাই? তো অনেকেই কমেন্ট করে ভাই একটু ব্লার সিস্টেম দেখাই দেন না, ব্লারটা করি, ব্লার কিভাবে হয়।
অতিরিক্ত ভদ্রতা নিজের জন্য অতিরিক্ত ক্ষতিকর,
তো গাইস দেখতেই পারতেছেন ভিডিওটা কত সুন্দর হয়েছে, পিছনটা ব্লার করছি, আরো অনেক কিছু করা হয়েছে।
তাই বোকা না হয়ে একটু ব্যাকা হয়ে চলুন।
তো ভিডিওটা অনেক সুন্দর, তাই তেমন বেশি এডিট করলাম না, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এডিটটা করলাম, ঠিক আছে? তো ভাই দেখেন কত সুন্দর পেছনটা, আসলে অনেক ভালো লাগতেছে, অনেকেই পারেন না। তো আপনারা এখন কি করবেন, এই যে লোগোটা কেটে নেবেন। তো বন্ধুরা আপনারা যদি চান যে পিছনে কিছু কালার করবেন, পিছনে কালার যদি আপনাদের পছন্দ না হয় কিছু কালার করতে চান, ঠিক আছে, তো আপনারা ইচ্ছে করলে করতে পারবেন।
অতিরিক্ত ভদ্রতা নিজের জন্য অতিরিক্ত ক্ষতিকর, তাই বোকা না হয়ে একটু ব্যাকা হয়ে চলুন।
তো আপনারা প্রথমে চলে যাবেন, তো যাওয়ার পরে আপনারা এদিকে একটু মানে স্ক্রল করলে দেখতে পারবেন যে অ্যাডজাস্ট, তো আপনারা অ্যাডজাস্টে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনারা এখানে অনেকগুলো এখানে আপনারা ওই যে আলোটা বাড়াইতে পারবেন। তো আলোটা হালকা বাড়ায় রাখবেন, আমি দিয়ে দিচ্ছি 11 মধ্যে রাখলাম। তো তারপরে একটু স্ক্রল করবেন নিচ দিক দিয়ে, তো এখানে যাওয়ার পরে আপনি এইচ মানে HSL, তো এর মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে যে নীল যে অ্যাড আছে এর মধ্যে দিবেন। গাইস দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে, পেছনটা মানে কালো হইতেছে আবার নীল হইতেছে। মানে আপনারা ইচ্ছা করলে এরকম ভাবে মানে ইয়ে করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। তো অ্যাডজাস্ট করে নেবেন সুন্দর করে। অ্যাডজাস্ট করার পরে যেখানে চিহ্নের মধ্যে ক্লিক করে আপনি সেভ করে নেবেন। তো গাইস তো আপনারা যারা মানে অল এডিট করার পরে তো আপনারা যারা সেভ করতে চান, তো সেভ করার পরে আপনারা কি কি করবেন, সেভ করার পরে আপনারা ওই যে যাইতে হবে আপনার অল আলট্রা এইচডি। তো আপনার এর মধ্যে আপনারা এটা এখানে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। তো আমি একটু সামনে ছিলাম, তো সামনে যাই না, তো আমি যেমন আছে আপনি এডিট করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন যে এক্সপোর্ট, ঠিক আছে? তো আপনারা এক্সপোর্টে ক্লিক করে আপনারা সেভ করতে পারবেন, সমস্যা নাই। আর অনেকের আবার দেখা গেছে কি যে ক্যাপকাটটা প্রো হয়ে থাকে, তো যাদের প্রো হয়ে থাকে তো তাদের জন্য পরবর্তী ভিডিও দিয়ে দিব। তো যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই সবার পাশে থাকবেন, আশা করি সবকিছু ভালো হবে। তো গাইস আজকের ভিডিও এতটুকুই ছিল। তো যারা যারা অল ভিডিওটা দেখছেন আশা করি কিছু একটা শিখতে পারবেন। তো যারা যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই, আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।